Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে কটা, ওই সাড়ে এগারোটা মতো হবে। তো যাই হোক, সকাল থেকে তো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে আজকে চিকেন নিয়ে এসেছি, তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে যে চালটা দেখো ঢেলে নিচ্ছি আর কি, কৌটোতে চাল নিয়ে এসেছিলাম, চালটা বাড়ন্ত হয়ে গিয়েছিলো বলে, তো তারপরে চালটা ঢেলে নিয়ে এই যে ভাত বসাবার জন্য আর কি চাল নিয়ে নিলাম বাটিতে মেপে। আর এই যে একটু জলটা আর কি বেশি আছে, সেই জলটাই আর কি একটু কমিয়ে নিচ্ছি, দিয়ে ভাত বসাবো। তো তা বর তো খাওয়া দাওয়া করে নিয়ে আর কি বেরিয়ে গেছে, আর আমি তো আমার কাজে লেগে পড়েছি। তো ঝটপট করে আর কি কাজটা করতে হবে, কারণ হচ্ছে একটু আর কি বাড়তি কাজ আজকে আর কি যোগ করেছি, সেটা করবার জন্যই আর কি একটু তাড়াহুড়ো করে ভাবছি রান্নাটা সারবো। তো যাই হোক, ভাত বসিয়ে দিলাম দেখো, আর ওদিকে যে জলগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি। আর তারপরে এই যে বাসন কোসনগুলো আর কি যেগুলো জলখাবারে বেরিয়েছিল সেগুলো আর কি মাজা ঘষা করে নিয়ে চলে এলাম। তারপরে আর কি রান্না বান্না করবো। তো এই যে দেখো চিকেনটা ধুতে নিয়ে যাচ্ছি। তারপরে এই যে দেখো চিকেন আর কি ধুয়ে নিয়ে এসে মাংসের জন্য যা যা আর কি প্রয়োজন, আলু, পেঁয়াজ, আদা রসুন সব কিছু আর কি রেডি করে নিয়ে দেখো মশলাটাও আর কি আমি মিক্সিতে বেটে নিলাম, নাহলে কখন লাইট আপ হয়ে যায় সেই জন্য। তো এইসব করতে করতে দেখো বেশ কিছুক্ষণ পর আর কি আমার ভাতটাও আর কি হয়ে গেছে। ভাতটা আর কি ফ্যানটা আর কি ঝেড়ে নিচ্ছি। তো এবার আর কি তারপর চিকেনটা আর কি বসাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, প্রায় অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো কারণ হচ্ছে এই এতক্ষণ ধরে কি বলতো, এই হ্যাঁ সবজিপাতি বলতে আজকে তো চিকেন করব তোমাদের বললামই, চিকেন নিয়ে এসেছি। তো সেগুলো চিকেনের আর কি সরঞ্জামই রেডি করছিলাম। তো রেডি করার পর আধ ঘন্টা বসেছিলাম, আর খালি শুধু চোখে জল দিচ্ছি। আমার চোখের অবস্থা দেখছি, শুধু জল পড়ছে আর প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে, ভীষণ কষ্ট হচ্ছে, মানে তাকাতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে ঠান্ডা শুধু জল দিচ্ছি, মানে জলের ঝাপটা দিচ্ছি, এতটা কষ্ট হচ্ছে। তো চোখের এরকম অবস্থা কি করে হলো চলো তোমাদের একবার দেখাই। তো এই যে এইটার জন্য আমার চোখের এমনি অবস্থা, একটু বেশি পরিমাণে আর কি পেঁয়াজ কেটেছি। পেঁয়াজের আর কি পেঁয়াজগুলো কী বলতো একটু ছোটো ছোটো সাইজের ছিল, তো এত ঝাঁঝ পেঁয়াজের যে মানে চোখ তাকানো যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। পেঁয়াজ কাটার পর আমি আধা ঘন্টা বসেছিলাম জানো না। তো এই যে একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি দেখো, টমেটো আর এই যে পেঁয়াজ, আর এই যে চিকেনটা ধুয়ে নিয়ে এসেও রেখে দিয়েছি।
তো চিকেন তো করবোই, চিকেনের সাথে করব হচ্ছে এই যে সজনে ফুল ভাজা করব। এটা এই যে কালকে রাত্রেবেলা আর কি এটা বেছে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এতে দেবো হচ্ছে অল্প করে আলু দেবো, এই যে এইটুকুনি আলু দেবো, বেশি আলু দেবো না, কারণ সজনে ফুলটা বেশি আছে তো ওই কারণে আর কি। তো এই যে কড়াইয়ে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আর কি আলুটা দিয়ে দেবো। আগে সজনে ফুলটা ভেজে নেবো, তারপরে আর কি চিকেনটা করব। আর এদিকে দেখো মশলাও আর কি বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব আছে এর মধ্যে। কড়াইয়ে একটুখানি আর কি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু তেলে হলুদ দিয়ে এই যে এই কটা আলু আর কি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আর কি সজনে ফুলটা দেবো।
তো এই যে বন্ধুরা, অবশেষে আমার রান্না বান্না কমপ্লিট। এবার আর কি এই যে এবার আর কি বাটিতে ঢেলে নেবো, বাটিতে এবার ঢেলে নেবো। ঢেলে নিয়ে আর কি ওভেনটাও ঠান্ডা হয়ে গেছে, ওভেনটাও আর কি মুছে নেবো। আর দেখো রোদটা মুখের মধ্যে পড়ছে। তো বর এখনও আসেনি, বর আর কি এবার চলেও আসবে, ফোন করেছিল, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের ঝটপট একবার চিকেনের লুকটা দেখিয়ে দিই। তো এই যে দেখো, আর এখানে আছে ভাত, এখানে এই যে সজনে ফুল, আলু আর পেঁয়াজ ভাজা, মানে আলু আর পেঁয়াজ দিয়ে আর কি সজনে ফুলটাকে ভেজেছি।
Good evening. তো এই যে বরকে একটু চা করে দিয়েছিলাম আর কি সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবাতি দেওয়ার পর তো বর তো খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে গেছে, চা খেয়ে নিয়ে আমি ওর সাথে খেয়ে নিয়েছিলাম। আর বরকে আনতে বলেছিলাম একটুখানি বাদাম এনে দিতে বলেছিলাম। আজকে একটু মুড়ি খেতে মন করছে, কারণ মটরশুঁটি আছে না, সেই জন্য মটরশুঁটি আছে, ধনে পাতা আছে, এগুলো দিয়ে আর কি মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, বর তো আর কি কাজে বেরিয়ে যাবে, ও তো থাকবে না, নাহলে দুজনে আর কি বসে নিয়ে মুড়িটা খেতে বেশি ভালো লাগে মুড়ি একা একা খাওয়ার থেকে। তো যাই হোক, একা হোক আর দোকাই হোক, আমার খেতে যখন মন করেছে তো খাবোই। তো সেটাই আর কি মুড়ির আর কি বাদামটা টেনে নিলাম। তারপরে আর কি মনে পড়ছে যে একটুখানি ঘি করব বলে আমি এই যে ঝুড়ি টাকা দেখতে পাচ্ছ আছে, একটু আর কি দুধের সর প্রত্যেক দিন আর কি জমাই, তো সেই দুধের সরটা অনেক দিন হলো প্রত্যেক দিন মনে করি ঘি করবো ঘি করবো আর ভুলেই যাই। তো আজকে ফাইনালি করবো, সেই জন্য আর কি মনে রাখার জন্য এই যে ওপরে আর কি তুলে রেখে দিয়েছিলাম দুধের সরটাকে। তো সেটা করবার জন্য আর কি রেডি করছি। কড়াই একটুখানি গরম জল আর কি জল গরম হওয়ার জন্য দিলাম, কারণ যেহেতু শীতকাল না আর কি পুরো দুধের সরটা জমে থাকে, একটু গরম জল দিয়ে আর কি বাটলে পরে মিক্সিতে তো ভালো হয়, সেই জন্য তো সেটাই আর কি করে নিচ্ছি।
তো দেখো এই যে বাটবার জন্য আমি একটুখানি জল আর কি দিয়ে নিলাম, গরম জল মিক্সিটার মধ্যে, খুব সামান্য, খুব আর কি আগজ্বলন্ত গরম জল নয়, যাতে আর কি মিক্সিটা ঘোরাতে পারে ওই দুধের সরটাকে, সেই জন্য। তো দেখো এই যে বেটে নিয়ে মিক্সিতে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটা আর কি এই যে এরকম আর কি দেখতে লাগছে, এই সাদা অংশটা আস্তে আস্তে একদম আর কি গোটাটা পুড়ে গিয়ে কালো হয়ে যাবে, আর তারপরে আর কি ঘিটা বেরিয়ে আসবে। আমি এরকম করেই আর কি যদি ঘি বানাই, আমি এরমভাবেই আর কি ঘিটা তৈরি করি। তো এটা আমার আর কি আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। তো যাই হোক দেখো, আর এই যে এখানে মুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। কাঁচা পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, বাদাম, টমেটো কুচি, আদা কুচি, সর্ষের তেল, একটু বিট নুন সর্বস্ব নিয়েছি। নিয়ে এবার আর কি বসে বসে মুড়ি খাবো। তো সব মুড়িটা খেতে পারবো না, যেহেতু পরে আর কি আমি ভয়েসটা দিচ্ছি সেই জন্য। তো এই যে দেখো কি ভালো লাগছে না, লাল নীল সবুজ হলুদ সব আর কি।
বন্ধুরা দেখতেই পেলে সন্ধ্যেবেলা তখন আর কি ঘি করছিলাম, তারপর তো মুড়ি আর খেলাম। মুড়ি খেয়ে নিয়ে তোমাদের বসে বসে একটুখানি আর কি তোমাদের ভিডিওগুলো দেখছিলাম, তার সাথে আর কি ভিডিও এডিটও করছিলাম। তো এডিটের কাজ এখন একটুখানি বাকি আছে। তো দেখো ঘিটা যা করছিলাম, এই যে এতটা ঘি হয়েছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো ঘিটা জমে গেছে আর কি, সাদা অংশটা পুরো ঘিটা আর কি, এটা গরম করে একটু হালকা গরম করে আর কি ছাঁকনি দিয়ে ছেঁকে ঢালতে হবে। আর এই যে এইগুলো সব খাঁকড়িগুলো আর কি কালো কালো এগুলো, তো এখানে কিছুটা আছে, আর বাদ বাকিটা দেখো এখানে আর কি তুলেছি। তো এইখান থেকে ঘিটা ছেঁকে নিয়ে আরও আর কি খাঁকড়ি বেরোবে। তো দেখি ঘিটাকে ছেঁকে নিয়ে একটা জায়গায় আর কি ঢেলে রেখে দিই, অনেকটাই আর কি ঘি হয়েছে দেখো, একদম পিওর আর কি ঘি। তো যাই হোক চলো এটাকে গরম করি, তারপরে আর কি রুটি বানাই। আটাটা মাখবো। আর এই যে আমার বরবাবুও চলে এসেছে। আর একটুখানি আর কি ধোঁয়া ধোঁয়া মতো লাগছে কেন বলো তো, এরকম সাদা সাদা মতো, আসলে একটু ধুনো দিয়েছিলাম তো সেই জন্য ধোঁয়াটা ঘরেই থেকে গেছে আর কি, সেই জন্য একটু ধোঁয়া ধোঁয়া মতন আর কি লাগছে, ঝাপসা ঝাপসা মতন। সন্ধেবেলায় আর কি যখন পুজো করেছিলাম আর কি সন্ধে দিয়েছিলাম, তখন আর কি একটু ধুনো দিয়েছিলাম। আর এই জানলা টাল্লা আর কি সব কিছু বন্ধ আছে, তো এই যেগুলো সব বন্ধ আছে বলে আর কি ধোঁয়াটা বেরোতে পারিনি, তো সেই জন্য একটু ধোয়া ধোয়াই আর কি লাগছে। তো যাই হোক এটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। তবে হ্যাঁ ধুনোর গন্ধটা ঘরে থাকলে দেখবে খুব ভালো লাগে দেখবে, সেই জন্য আর কি। আরে জানলা জানলা আর কি খুলে নিয়ে বার করে নিই। আর জানলা খুলবো কি, তাহলে তো মশা ঢুকে আর ঘরে মানে আমাদের থাকতে দেবে না, আমরা দেখবে তাহলে বাইরে থাকবো আর মশা দেখবে ঘরেই থাকবে, এরকম অবস্থা, এত মশা। তো যাই হোক চলো অনেক বক বক করলাম, এবার ঝটপট করে রুটিটা করে নিই, বুঝতে পারলে? রুটিটা করে খাওয়া দাওয়া করে আর কি শুয়ে পড়বো। আর খাওয়া হবে হচ্ছে রুটি চিকেন দিয়ে। তো চলো আজকে ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে আবার একটা নতুন কোনো বড় ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।